হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, বিদায় নিয়ে চলে গেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগী মানুষ ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে ছোটাছুটি শুরু করছে। যে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছে, তার গর্দান আর গারের সাথে থাকতে পারবে না, তার গর্দান আমি দিব। রসুলের প্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দেশটা পর্যন্ত ছেড়ে দিলেন, সেই দেশ ত্যাগ করে সিরিয়ার মধ্যে চলে গেলেন। হায়, যেই রসুল নাই, এই রসুলের জন্য এত মায়া, এত ভালোবাসা। আমি যদি মসজিদে নববীর মধ্যে যাই রসুলকে আর দেখতে পারবো না। আমি যদি মসজিদে নববীর মধ্যে যাই রসুলের পিছনে দাঁড়াইয়া আর যেন নামাজ পড়তে পারবো না। আমি যদি মসজিদে নববীর মধ্যে যাই, মসজিদে নববীর মেহরাবের মধ্যে আর রসুলকে দেখতে পারবো না। হায় হায়, না না না, আমি এই দেশের মধ্যে থাকবো না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দেশ ছেড়ে সিরিয়ার মধ্যে চলে গেছে। আর স্বপ্ন যোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রে জানা দে রে বিলাল, ও বিলাল, তোমার কি একটু মনে চায় না আমি রসুলকে দেখবা, আমি রসুলের রওজার শরীফের সামনে দাঁড়া সালাম জানাইবা? আরে বিলাল, তোমার কি মনে চায় না আমি রসুলের রওজার সামনে দাঁড়া সালাম জানাইবা? তোমার কি একটু মনের মধ্যে ব্যথা লাগে না রে বিলাল? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই স্বপ্ন দেখে আর যেন সহ্য করতে পারে নাই। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসছেন মসজিদে নববীর মধ্যে। আসার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর চাইতে ডাইনে বামে ঘুরতেছে, কিন্তু বিলালের শক্তি দেয় না যে মসজিদে নববীর মধ্যে ঢুকবে। বিলালের শক্তি দেয় না যে মসজিদে নববীর মধ্যে যাইয়া নামাজ পড়বে। বিলালের শক্তি দেয় না যে মসজিদে নববীর মধ্যে যাইয়া মেহরাবের দিকে দাবাবে। বিলালের মনের মধ্যে চায় না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, বিলাল আজান দাও। বিলাল বলে, না না না, আমি আজান দিতে পারবো না, কারণ যেই মসজিদের মধ্যে রসুল নাই, এই মসজিদের মধ্যে আমি বিলাল কিভাবে আজান দিব? বিলালকে বারবার বলা হলো, বিলাল আজান দাও। বিলাল আজান দিতে রাজি হয় না। শেষ পর্যন্ত সমস্ত সাহাবা কেরামরা মিলে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুজনকে বইলা দিল, যাও তোমরা বিলালের কাছে যাও, বিলালকে বলো আজান দিতে। তোমরা যদি বলো তাহলে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতে দাঁড়াবে। আর সেই সময় দুইজন সাহাবী হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলালের কাছে চলে গেলেন। বিলাল আজান দাও, আজান দাও, বহুদিন হয়েছে রসুলকে দেখি না, আজ কতদিন হয়ে গেছে রে বিলাল রসুলকে দেখি না।
আজ কতদিন হয়ে গেছে বিলাল রসুলের কণ্ঠ শুনি না, আজ কতদিন হয়ে গেছে রসুলের কণ্ঠের আওয়াজ যেন আমাদের মনের মধ্যে বাজে না রে বিলাল। তুমি যদি আজান দাও আমাদের দিলটা একটু শান্তি হয়ে যাবে। আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আজান দিতে দাঁড়ায় গেছে। আর মদিনার মধ্যে যেন ছোট ছোট বাচ্চারা বলা বলি করতেছে, হায় যেন রসুল ফিরে আসছে, রসুল যেন ফিরে আসছে। কারণ রসুলের মুয়াজ্জিন বিলালের কণ্ঠের আওয়াজ শোনা যায়। সমস্ত মানুষগুলা যেন পাগল পারা হয়ে গেছে। অপরদিকে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে দাঁড়ায় আজান দিতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা বলার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর সহ্য করতে পারে না, হায় হায় আমি যেন রসুলকে আর দেখতে পারি না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা তার অজান্তে মসজিদে নববীর প্রথম কাতারে তাকাইলেন, তাকায় দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যায় না গো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবের দিকে তাকাইলেন, দেখে রসুলকে দেখা যায় না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে সাথে সাথে জমিনের মধ্যে পড়ে গেছে। বিলালের মনের মধ্যে কত ভালোবাসা ছিল রসুলের জন্য। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে যে রসুল নাই, আমি কার জন্য আজান দিতেছি। একজন সাহাবীর মনের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কত ভালোবাসা ছিল, কত ভালোবাসতেন সাহাবা কেরামরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যেন রসুল আমাদেরকে সেই কথাই বলে দিয়েছেন, হে উম্মত, তোমরা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো তোমাদের জীবনের চাইতেও বেশি। আর যদি এমন ভালোবাসাই বাসতে পারো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, তোমরা যদি এমন ভাবে চলতে পারো তোমাদেরকে জান্নাতে নেওয়ার জন্য আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের দিন দাঁড়িয়ে থাকব। সমস্ত নবীরা যেদিন নাফসি নাফসি করে চিৎকার করবেন, সমস্ত উম্মতেরা যেদিন নাফসি নাফসি করে চিৎকার করবেন, ওই দিন একজন নবী, শুধু একজন নবী তার উম্মতের জন্য চিৎকার করবেন, ইয়া উম্মত, ইয়া উম্মত, আমার উম্মত কোথায়? শুধু একজন নবী তার উম্মতের চিন্তায় বিকুল হয়ে থাকবেন, শুধু একজন নবী তার উম্মতের চিন্তায় থাকবেন। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় আমাদের জীবনটাকে সাজাতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দিয়ে আমাদের জীবনটাকে গড়াতে হবে।
যখন হাঁটতেছি তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যখন চলতেছি তখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যখন মসজিদের মধ্যে ঢুকতেছি তখনও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, যখন মসজিদ থেকে বের হচ্ছি তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
যখন হাঁটতেছি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যখন চলতেছি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যখন মসজিদের মধ্যে ঢুকতেছি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, যখন মসজিদ থেকে বের হচ্ছি তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
প্রত্যেকটা কাজে কর্মে ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে কর্মে আমাদের জীবন যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দিয়ে সাজাইতে পারি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত দিয়ে সাজাইতে পারি, তাহলে বুঝতে হবে আমরাই হব খাঁটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরাই হব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতকারী উম্মত।
প্রত্যেকটা কাজে কর্মে ক্ষেত্রে, প্রত্যেকটা কাজে কর্মে আমাদের জীবন যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দিয়ে সাজাইতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত দিয়ে সাজাইতে পারি, তাহলে বুঝতে হবে আমরাই হব খাঁটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরাই হব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াতকারী উম্মত।
আমরা আশা করি হাসরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে আমাদেরকেই জান্নাতে নিয়ে যাবেন।
আমরা আশা করি হাসরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গে আমাদেরকেই জান্নাতে নিয়ে যাবে।
যে হাদিসের মধ্যে আছে, হাসরের দিন সমস্ত নবীরা যখন নাফসি নাফসি পড়বে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির জামানার নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি ওই দিন বলবে, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি, ইয়া উম্মাতি।
হাদিসের মধ্যে আছে হাসরের দিন সমস্ত নবীরা যখন নাফসি নাফসি পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখির জামানার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই দিন বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি।
তিনি তার উম্মতের চিন্তায় বিকুল হয়ে থাকবেন।
তিনি তার উম্মতের চিন্তায় বিপুল হয়ে থাকবেন।
যেমন ভাবে আমরা দুনিয়ার দিকে তাকাইলে দেখতে পারি যে মুরগি যখন ছোট ছোট বাচ্চাগুলা ফুটায়, উপর দিকে যখন সিল থাবা মারে বা বিভিন্ন পশু পাখি যখন তাদের উপর আক্রমণ করতে চায়, দেখবেন মুরগিটা একটা আওয়াজ করবে, আওয়াজ করে তার দুইটা ডানা দুই দিকে ছড়া দেবে,
যেমন ভাবে আমরা দুনিয়ার দিকে তাকাইলে দেখতে পারি যে মুরগি যখন ছোট ছোট বাচ্চাগুলো ফুটায়, উপর দিকে যখন সিল থাবা মারে বা বিভিন্ন পশু পাখি যখন তাদের উপর আক্রমণ করতে চায়, দেখবেন মুরগিটা একটা আওয়াজ করবে, আওয়াজ করে তার দুইটা ডানা দুই দিকে ছড়া দেবে,
আর ছড়া দেওয়ার সাথে সাথে মুরগির বাচ্চাগুলা চারদিক থেকে ছুটে মুরগির নিচে চলে আসে।
আর ছড়া দেওয়ার সাথে সাথে মুরগির বাচ্চাগুলা চারদিক থেকে ছুটে মুরগির নিচে চলে আসে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হাসরের দিনে সমস্ত মানুষগুলা যখন নাফসি নাফসি পড়বে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত বাড়ায়া দিবেন তার উম্মতদের দিকে, ঠিক তেমন ভাবে তার উম্মতদেরকে তিনি বাঁচাবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হাসরের দিনে সমস্ত মানুষগুলা যখন নাফসি নাফসি পড়বে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাত বাড়ায়া দিবেন তার উম্মতদের দিকে, ঠিক তেমন ভাবে তার উম্মতদেরকে তিনি বাঁচাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত ভালোবাসেন, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবা কেরামরা কেমন ছিলেন?
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত ভালোবাসেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সাহাবা কেরামরা কেমন ছিলেন?
যে হাদিসের মধ্যে আছে, একজন
হাদিসের মধ্যে আছে একজন
সাহাবী কোনো ক্ষেত বা কোনো জমির মধ্যে কাজ করতেছিলেন।
সাহাবী কোনো ক্ষেত বা কোনো জমির মধ্যে কাজ করতেছিলেন।
এমন সময় সাহাবী শুনছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেলেন।
এমন সময় সাহাবী শুনছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেলেন।
সাহাবীর মনের মধ্যে রসুলের জন্য কেমন ভালোবাসা ছিল।
সাহাবীর মনের মধ্যে রসুলের জন্য কেমন ভালোবাসা ছিল।
সাহাবী তখন ক্ষেতের যে লাইল কিংবা আখ আমরা যেটা বলি এটার মধ্যে আসছেন, আয়সা দুইটা হাত আল্লাহ তাআলার কাছে উঠায় দিছেন, উঠায় দিয়া বলে, আল্লাহ, সত্যি সত্যি যদি আপনার হাবিব যদি দুনিয়া থেকে চলে যায়, আপনার হাবিবকে যদি এই দুই চোখ দিয়ে যদি দেখার মতো আর সুযোগ না হয়, ইয়া আল্লাহ, এই দুই চোখ দিয়ে যদি আর কোনোদিন আপনার হাবিবকে না দেখি, আপনার হাবিবের কথা যদি এই দুই কান দিয়ে আর না শুনি, আমার এই কান আর প্রয়োজন নাই।
সাহাবী তখন যে লাইট কিংবা আখ আমরা যেটা বলি এটার মধ্যে আসছেন, আয়েশা দুইটা হাত আল্লাহ তাআলার কাছে উঠায় দিচ্ছেন, আল্লাহ, সত্যি সত্যি যদি আপনার হাবিব যদি দুনিয়া থেকে চলে যায়, আপনার হাবিবকে যদি এই দুই চোখ দিয়ে যদি দেখার মতো আর সুযোগ না হয়, ইয়া আল্লাহ, এই দুই চোখ দিয়ে যদি আর কোনোদিন আপনার হাবিবকে না দেখি, আপনার হাবিবের কথা যদি এই দুই কান দিয়ে আর না শুনি, আমার এই কান আর প্রয়োজন নাই।
আল্লাহ, এই দুই চোখ দিয়ে যদি আর কোনোদিন রসুলকে না দেখি, আল্লাহ, এই দুই চোখ আমার প্রয়োজন নাই।
আল্লাহ, এই দুই চোখ দিয়ে যদি আর কোনোদিন রসুলকে না দেখি, আল্লাহ, এই দুই চোখ আমার প্রয়োজন নাই।
হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা এই সাহাবীর দোয়া কবুল করছেন, কবুল করে সাথে সাথে আল্লাহ তাআলা সাহাবীকে অন্ধ বানায় দিয়েছেন, সাহাবীর কানগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন।
হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা এই সাহাবীর দোয়া কবুল করছেন, কবুল করে সাথে সাথে আল্লাহ তাআলা সাহাবীকে অন্ধ বানায় দিয়েছেন, সাহাবীর কানগুলো আল্লাহ তাআলা বন্ধ করে দিয়েছেন।
তাহলে সাহাবীদের মনের মধ্যে কেমন ভালোবাসা ছিল রসুলকে নিয়ে,
তাহলে সাহাবীদের মনের মধ্যে কেমন ভালোবাসা ছিল রসুলকে নিয়ে,
কেমন ভালোবাসছিলেন সাহাবারা।
কেমন ভালোবাসছিলেন সাহাবারা।
তারা রসুলের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে রাজি ছিল।
তারা রসুলের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে রাজি ছিল।
যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনই ভাবে আমরা ভালোবাসতে হবে, রসুলের ভালোবাসা যেন আমাদের অন্তরের মধ্যে থাকে, আমরা যেন অন্তর দিয়েই যেন রসুলকে ভালোবাসি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনই ভাবে আমরা ভালোবাসতে হবে, রসুলের ভালোবাসা যেন আমাদের অন্তরের মধ্যে থাকে, আমরা যেন অন্তর দিয়েই যেন রসুলকে ভালোবাসি।
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকতে হবে অন্তরের মধ্যে।
আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা থাকতে হবে অন্তরের মধ্যে।
প্রত্যেকটা উম্মত যেন তার দিল থেকেই যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে।
প্রত্যেকটা উম্মত যেন তার দিল থেকেই যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে।
আজকে যে মিডিয়া আছে আমাদের সামনে, এই যে সারা বাংলাদেশের মধ্যে কথাটা ছড়ে যাবে, কমপক্ষে এতটুকু বলতে চাই যে আমাদের বাংলাদেশের সংসদের মধ্যে আমরা এমন একটা আইন চাই যে আজ থেকে যেন কোনো কোনো জায়গায় যেন কোনো কুলাঙ্গার যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বিরোধিতা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি মিথ্যাচার করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি নিয়ে ব্যঙ্গ করে, তাহলে আমরা সংসদে এমন আরেকটা আইন দেখতে চাই তাকে যেন বাংলাদেশের আইনের মধ্যে ফাঁসির কাষ্ঠে ঝুলায়।
আজকে যে মিডিয়া আছে আমাদের সামনে, সারা বাংলাদেশের মধ্যে কথাটা ছড়ে যাবে, এতটুকু বলতে চাই যে আমাদের বাংলাদেশের সংসদের মধ্যে আমরা এমন একটা আইন চাই যে আজ থেকে যেন কোনো জায়গায় যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি বিরোধিতা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিথ্যাচার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ করে, তাহলে আমরা সংসদে এমন আরেকটা আইন দেখতে চাই তাকে যেন বাংলাদেশের আইনের মধ্যে ফাঁসির কাছে ঝুলায়।
জোরে বলেন ঠিক? আমরা এমন একটা আইন দেখতে চাই
আমরা এমন একটা আইন দেখতে চাই
যে আমাদের এত ভালোবাসার নবী, যেই নবী আমাদেরকে এত ভালোবাসেন, হাসরের দিন রসুলের চিন্তায়, উম্মতের চিন্তায় রসুল বেকুল হয়ে থাকবেন, এই নবীকে নিয়ে কটূক্তি, এমনও কুলাঙ্গার আমাদের দেশে আছে।
যে আমাদের ভালোবাসার নবী, যেই নবী আমাদেরকে এত ভালোবাসেন, হাসরের দিন রসুলের চিন্তায়, উম্মতের চিন্তায় রসুল বেকুল হয়ে থাকবেন, এই নবীকে নিয়ে কটূক্তি এমনও কুলাঙ্গার আমাদের দেশে আছে, বলেন কি আছে না?
বলেন কি আছে না? এজন্য আমরা খুব শক্তভাবে আমাদের মন থেকে রসুলকে ভালোবাসতে হবে, যেন সামনে যেন কোনো কুলাঙ্গার, যেন কোনো রসুল বিরোধিতা যেন তারা রসুলের বিরোধিতা যেন না করতে পারে, রসুলকে নিয়ে যেন কটূক্তি না করতে পারে, তারা রসুলের বিরুদ্ধে যেন মিথ্যাচার না করতে পারে।
এই জন্য আমরা খুব শক্তভাবে আমাদের মন থেকে রসুলকে ভালোবাসতে হবে, যেন সামনে যেন কোনো কুলাঙ্গার, যেন কোনো রসুল বিরোধিতা যেন তারা রসুলের বিরোধিতা যেন না করতে পারে, রসুলকে নিয়ে যেন কটূক্তি না করতে পারে, তারা রসুলের বিরুদ্ধে যেন মিথ্যাচার না করতে পারে।
কত কেমন নবী ছিলেন আমাদের, যে একজন নবী শুধু তার উম্মতের মায়ায় বেকুল, একজন নবী তার উম্মত উম্মত শুধু উম্মত উম্মত বলে চিন্তা করবেন।
কত কেমন নবী ছিলেন আমাদের, যে একজন নবী শুধু উম্মতের মায়ায় বেকুল, একজন নবী তার উম্মত উম্মত শুধু উম্মত বলে চিন্তা করবেন।
ঠিক হাসরের দিন রসুল উম্মতের চিন্তায় যেমনভাবে বেকুল হয়ে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন সূরা নূহের মধ্যে যে হাসরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবেন, তখন সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা একসাথে দাঁড় করাবেন।
ঠিক হাসরের দিন রসুল উম্মতের চিন্তায় যেমন ভাবে বেকুল হয়ে থাকবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, সূরা নূহের মধ্যে, হাসরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবেন, তখন সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা একসাথে দাঁড় করাবেন।
দাঁড় করিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মতদেরকে তার নবীদের সামনে নিয়ে দাঁড় করাবেন।
দাঁড় করিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত উম্মতদেরকে তার নবীদের সামনে নিয়ে দাঁড় করাবেন।
দাঁড় করানোর পর সমস্ত নবীদেরকে তার উম্মতদের গুনাহগুলা সমস্ত নবীদেরকে দেখানো হবে।
দাঁড় করানোর পর সমস্ত নবীদেরকে তার উম্মতদের গুনাহগুলা সমস্ত নবীদেরকে দেখানো হবে।
আমাদের জীবনে যদি নামাজ না থাকে, আমাদের জীবনে যদি রোজা না থাকে, আমাদের জীবনে যদি আমল আখলাক সুন্দর চরিত্র যদি না থাকে, তাহলে হাসরের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে খুব দুঃখ প্রকাশ করবেন যে হায় উম্মত, তোমার জন্য কি করি না আমি,
আমাদের জীবনে যদি নামাজ না থাকে, আমাদের জীবনে যদি রোজা না থাকে, আমাদের জীবনে যদি আমল আখলাক সুন্দর চরিত্র যদি না থাকে, তাহলে হাসরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে খুব দুঃখ প্রকাশ করবে, হায় উম্মত, তোমার জন্য কি করি না আমি,
হে উম্মত, তোমার জন্য কি করি নাই, কি নিয়ে আসলা, কি আমল নিয়ে আসলা আমার সামনে,
হে উম্মত, তোমার জন্য কি করি নাই, কি নিয়ে আসলা, কি আমল নিয়ে আসলা আমার সামনে, কি নিয়ে আসলা?
কি নিয়ে আসলা? দিন কি দিন তোমার আমল নামার মধ্যে ফজরের নামাজ নাই।
দিন কি দিন তোমার আমল নামার মধ্যে ফজরের নামাজ নাই।
আজ কতদিন হয়ে গেছে বান্দা তোমার আমলের মধ্যে ফজরের নামাজ নাই।
আজ কতদিন হয়ে গেছে বান্দা তোমার আমলের মধ্যে ফজরের নামাজ নাই।
আজ কতদিন হয়ে গেছে তোমার আমলের মধ্যে জোহরের নামাজ নাই।
আজ কতদিন হয়ে গেছে তোমার আমলের মধ্যে জোহরের নামাজ নাই।
আজ কত বছর হয়ে গেছে তোমার আমলের মধ্যে মাগরিব নাই, ঈশা নাই, ফজর নাই, তোমার জীবনের মধ্যে নামাজ নাই।
আজ কত বছর হয়ে গেছে তোমার আমলের মধ্যে মাগরিব নাই, ঈশা নাই, ফজর নাই, জীবনের মধ্যে নামাজ নাই।
বলো উম্মত, আমি তোমার জন্য কিভাবে সুপারিশ করবো আল্লাহ তাআলার কাছে?
বলো উম্মত, আমি তোমার জন্য কিভাবে সুপারিশ করবো আল্লাহ তাআলার কাছে?
কি নিয়ে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো?
কি নিয়ে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো, কিভাবে বলবো যে আল্লাহ এটা আমার উম্মত, তাকে মাফ করে দেন, তাকে জান্নাতের মধ্যে দিয়ে দেন।
কিভাবে বলবো যে আল্লাহ এটা আমার উম্মত, তাকে মাফ করে দেন, তাকে জান্নাতের মধ্যে দিয়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুঃখ করবেন
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দুঃখ করবেন
যে আমার উম্মত কি করলো,
যে আমার উম্মত কি করলো,
আমার উম্মত কি করলো, তার জন্য কত ভালোবাসা ছিল আমার।
আমার উম্মত কি করলো, তার জন্য কত ভালোবাসা ছিল আমার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় যখন আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইছে, যাও তোমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি নিয়ে তার রূহ নিয়ে আসো আমার কাছে, আমার সাথে সাক্ষাৎ করবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের সময় যখন আল্লাহ তাআলা আজরাইলকে পাঠাইছে, যাও তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনুমতি নিয়ে তার রূহ নিয়ে আসো আমার কাছে, আমার সাথে সাক্ষাৎ করবে।
আজরাইল আলাইহিস সালাম আসছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, উম্মতের কান্ডারি হাবিবুল্লাহ, তিনি বলেন, হায় আমি কিভাবে যাব?
আজরাইল আলাইহিস সালাম আসছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবী, উম্মতের কান্ডারি হাবিবুল্লাহ, তিনি বলেন, হায় আমি কিভাবে যাব?
আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা গুনাহ করে, আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা নামাজ ছেড়ে দেয়, আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা যদি গুনায় লিপ্ত হয়ে যায়, আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা গুনাহ করতে করতে নাফরমানি করতে করতে যদি জাহান্নামী হয়ে যায়, বলো আমার উম্মতকে কে বাঁচাবে?
আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা গুনাহ করে, আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা নামাজ ছেড়ে দেয়, আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা যদি গুনায় লিপ্ত হয়ে যায়, আমি যাওয়ার পর যদি আমার উম্মতরা গুনাহ করতে করতে নাফরমানি করতে করতে যদি জাহান্নামী হয়ে যায়, বলো আমার উম্মতকে কে বাঁচাবে?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন ভেঙ্গে তখন আজরাইল আলাইহিস সালামের কাছে বলছিলেন, আজরাইল আল্লাহ তাআলার কাছে গিয়ে বলো না আমার এই উম্মতদেরকে নিয়ে আমি কোথায় যাব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন ভেঙে তখন আজরাইল আলাইহিস সালামের কাছে বলছিলেন, আজরাইল আল্লাহ তাআলার কাছে গিয়ে বলো না আমার এই উম্মতকে নিয়ে আমি কোথায় যাব?
আমি ইন্তেকালের পর যদি আমার এই উম্মতরা যদি গুনাহ করে, আমার এই উম্মতরা যদি নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, ইবাদত ছেড়ে দেয়, এই উম্মতদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবো?
আমি ইন্তেকালের পর যদি আমার এই উম্মতরা যদি গুনাহ করে, আমার এই উম্মতরা যদি নামাজ ছেড়ে দেয়, রোজা ছেড়ে দেয়, ইবাদত ছেড়ে দেয়, এই উম্মতদেরকে নিয়ে আমি হাসরের ময়দানে কিভাবে দাঁড়াবো?
আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাবিব এই কথা বলছে।
আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে গেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাবিব এই কথা বলছেন।
তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করিয়েন না, আপনার এই উম্মতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিছি।
তখন আল্লাহ তাআলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি টেনশন করিয়েন না, আপনার এই উম্মতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়ে নিয়েছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমাদের এত সম্মান, আমরা আখির জামানার উম্মত, শেষ জামানার উম্মত, শেষ জামানার উম্মত।
তাহলে আমাদের এত সম্মান, আমরা আখির জামানার উম্মত, শেষ জামানার উম্মত, শেষ জামানার উম্মত।
আমাদের নবী দামি, আমরা উম্মত হিসেবেও দামি, রসুলের রসুলে।
আমাদের নবী দামি, আমরা উম্মত হিসেবে দামি, রসুলের উসিলায়।
তাহলে আমাদের জীবনে যদি নামাজ না থাকে, আমাদের জীবনে যদি রোজা না থাকে, আমাদের জীবনে যদি রসুলের সুন্নত না থাকে, আমাদের জীবনে যদি বিভিন্ন আমলগুলা যদি না থাকে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা কিভাবে দাঁড়াবো?
তাহলে আমাদের জীবনে যদি নামাজ না থাকে, আমাদের জীবনে যদি রোজা না থাকে, আমাদের জীবনে যদি রসুলের সুন্নত না থাকে, আমাদের জীবনে যদি বিভিন্ন আমলগুলা যদি না থাকে, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আমরা কিভাবে দাঁড়াবো?
আর রসুল কিভাবে আমাদেরকে উম্মত বলে স্বীকৃতি দিবেন?
রসুল কিভাবে আমাদেরকে উম্মত বলে স্বীকৃতি দিবেন?
আমাদের কারণে যদি আমাদের রসুল যদি মাথা নিচু করে দাঁড়ায়, তাহলে আমরা কি করছি দুনিয়ার মধ্যে?
আমাদের কারণে যদি আমাদের রসুল যদি মাথা নিচু করে দাঁড়ায়, তাহলে আমরা কি করছি দুনিয়ার মধ্যে?
আমাদের কারণে যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের দিন মাথাটা নিচু করে থাকে, তাহলে আমরা কেমন উম্মত হইলাম?
আমাদের কারণে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের দিন মাথাটা নিচু করে থাকে, তাহলে আমরা কেমন উম্মত হইলাম?
সুতরাং আমরা এমনভাবে আমল করতে হবে, এমনভাবে ইবাদত করতে হবে যেন আমরা প্রকৃত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে পারি, আর রসুল যেন আমাদেরকে নিয়ে গর্ব করতে পারেন।
সুতরাং আমরা এমনভাবে আমল করতে হবে, এমনভাবে ইবাদত করতে হবে যেন আমরা প্রকৃত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারি, আর রাসূল যেন আমাদেরকে নিয়ে গর্ব করতে পারে।
হাসরের দিন যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন, আল্লাহ এইগুলা আমার উম্মত, এইগুলাকে জান্নাতে দিয়ে দাও।
হাসরের দিন যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারেন, আল্লাহ এইগুলো আমার উম্মত, এইগুলাকে জান্নাতে দিয়ে দাও।
ঠিক এমনভাবেই ইবাদত করা চাই, ঠিক এমনভাবেই আমল করা চাই, ঠিক এমনভাবে আল্লাহ তাআলার এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা চাই।
ঠিক এমনভাবেই ইবাদত করা চাই, ঠিক এমনভাবেই আমল করা চাই, ঠিক এমনভাবে আল্লাহ তাআলার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা চাই।
এমনভাবেই থাকতে হবে, এমনভাবেই চলতে হবে।
এমনভাবেই থাকতে হবে, এমনভাবেই চলতে হবে।
এজন্য আমাদেরকে আল্লাহ তাআলা সবগুলি কথা বুঝবার এবং আমল করার তৌফিক দান করুক।
এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা সবগুলি কথা বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন।
প্রকৃত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে দিয়ে দেউক।
প্রকৃত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে দিয়ে দেও।
কিন্তু দেখেন ভাই, আমরা গুনাই করতেছি, আমরা গুনাই করতেছি, নাফরমানি নাফরমানি, আমাদের গোটা জিন্দিগির মধ্যে শুধু নাফরমানি।
কিন্তু দেখেন ভাই, আমরা গুনাই করতেছি, আমরা গুনাই করতেছি, নাফরমানি নাফরমানি, আমাদের গোটা জিন্দেগির মধ্যে শুধু নাফরমানি।
কি আছে আমাদের জীবনের মধ্যে?
কি আছে আমাদের জীবনের মধ্যে?
যতটুকু আমল আছে অতটুকু গ্রহণযোগ্য নয়।
আমল আছে অতটুকু গ্রহণযোগ্য নয়।
যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী ছিলেন নাকি?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী ছিলেন নাকি?
ইব্রাহিম আলাইহিস সালাম,
ইব্রাহিম আলাইহিস সালাম
আজরাইল আলাইহিস সালাম যে মানুষের রূহগুলা কবজ করে, যখন বেঈমান নাফরমানের রূহ আজরাইল আলাইহিস সালাম কবজ করেন, আজরাইল আলাইহিস সালামের যে একটা খারাপ চেহারা কিংবা যে একটা রূপ ধারণ হয়, কঠিন একটা রূপ ধারণ করে আজরাইল আলাইহিস সালাম।
আজরাইল আলাইহিস সালাম যে মানুষের রূহগুলা কবজ করে, যখন বেঈমান নাফরমানের রূহ আজরাইল আলাইহিস সালাম কবজ করেন, আজরাইল আলাইহিস সালামের যে একটা খারাপ চেহারা কিংবা যে একটা রূপ ধারণ হয়, কঠিন একটা রূপ ধারণ করে আজরাইল আলাইহিস সালাম।
যে হাদিসের মধ্যে আছে খুব ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে আজরাইল আলাইহিস সালাম।
হাদিসের মধ্যে আছে ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে আজরাইল আলাইহিস সালাম।
তো ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বলেন, আজরাইল, তুমি যখন কোনো নাফরমানের রূহ কবজ করো, তুমি যখন কোনো বেঈমানের রূহ কবজ করো, তুমি যখন কোনো আল্লাহ তাআলার কোনো খারাপ, যারা আল্লাহ তাআলার গোলামি করে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানে নাই, তাদের রূহ যখন তুমি কবজ করো, তখন তোমার যে একটা চেহারা হয়, তোমার চেহারার যে একটা ভঙ্গিমা হয়, এই ভঙ্গিমাটা আমি দেখতে চাই।
ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইল আলাইহিস সালামকে বললেন, আজরাইল, তুমি যখন কোনো নাফরমানের রূহ কবজ করো, তুমি যখন কোনো বেঈমানের রূহ কবজ করো, তুমি যখন কোনো আল্লাহ তাআলার কোনো খারাপ, যারা আল্লাহ তাআলার গোলামি করে নাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মানে নাই, তাদের রূহ যখন তুমি কবজ করো, তখন তোমার যে একটা চেহারা হয়, তোমার চেহারার যে একটা ভঙ্গিমা হয়, এই ভঙ্গিমাটা আমি দেখতে চাই।
আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ইব্রাহিম পয়গম্বর, আপনি সহ্য করতে পারবেন না।
আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ইব্রাহিম পয়গম্বর, আপনি সহ্য করতে পারবেন না।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার বললেন, আজরাইল না, আমি একটু দেখতেই চাই।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম আবার বললেন, আজরাইল না, আমি একটু দেখতেই চাই।
আজরাইল আলাইহিস সালাম আবার বললেন, হে পয়গম্বর ইব্রাহিম, আপনি সহ্য করতে পারবেন না।
আজরাইল আলাইহিস সালাম আবার বললেন, হে পয়গম্বর ইব্রাহিম, আপনি সহ্য করতে পারবেন না।
আবার বললেন ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে, আজরাইল না, আমি তোমার ওই রূপটা একটু দেখতে চাই, ওই ভয়ঙ্কর রূপটা আমি একটু দেখতে চাই।
আবার বললেন ইব্রাহিম আলাইহিস সালাম আজরাইলকে, আজরাইল না, আমি তোমার ওই রূপটা একটু দেখতে চাই, ওই ভয়ঙ্কর রূপটা আমি একটু দেখতে চাই।
তখন আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার বলার পর আজরাইল আলাইহিস সালাম ওই রূপটা ধারণ করলেন।
তখন আজরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার বলার পর আজরাইল আলাইহিস সালাম ওই রূপটা ধারণ করলেন।
খোদার কসম, হাদিসের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে।
খোদার কসম, হাদিসের মধ্যে আছে ইব্রাহিম আলাইহিস সালাম একটা চিৎকার দিয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে।
ইব্রাহিম আলাইহিস সালাম অনেকক্ষণ দীর্ঘ সময় বেহুশ থাকার পরে যখন হুঁশ আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা হাত আসমানের দিকে উঠায় দিছে, দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া বলতেছে আল্লাহ, আল্লাহ তাআলাকে বলতেছে আল্লাহ, এই যে আজরাইল আমার সামনে যে একটা রূপ ধারণ করছে, খোদার কসম, এই যে রূপ ধারণ করছে, এমন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে।
ইব্রাহিম আলাইহিস সালাম অনেকক্ষণ দীর্ঘ সময় বেহুশ থাকার পরে যখন হুঁশ আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম দুইটা হাত আসমানের দিকে উঠায় দিছে, দুইটা হাত আসমানের দিকে উঠাইয়া আল্লাহ তাআলাকে বলতেছে, এই যে আজরাইল আমার সামনে যে একটা রূপ ধারণ করছে, খোদার কসম, এই যে রূপ ধারণ করছে, এমন একটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে, এই যে ভয়ঙ্কর রূপটা ধারণ করছে, কেমন রূপ ধারণ করছে জানেন?
এই যে ভয়ঙ্কর রূপটা ধারণ করছে, কেমন রূপ ধারণ করছে জানেন? আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ আপনার কোনো উম্মত যদি 70 বছর হায়াত পায়, সে যদি 70 বছর গুনাহ করে, আপনার কোনো উম্মত, আপনার কোনো বান্দা যদি 100 বছর হায়াত পায়, সে যদি 100 বছরই গুনাহ করে, কোনো বান্দা যদি 110 বছর হায়াত পায়, সে যদি 110 বছরই শুধু গুনাহ করে, সে সারা জিন্দেগি গুনাহ করার জন্য, 80 বছর গুনার জন্য, 100 বছর গুনার জন্য যদি তাকে আল্লাহ আপনি শাস্তি দিতে চান, যে আজরাইল আলাইহিস সালাম যে চেহারাটা বিকৃত করছে, আজরাইল আলাইহিস সালাম যে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, এইটাই তার 80 বছরের শাস্তির জন্য যথেষ্ট, এইটাই তার 100 বছরের শাস্তির জন্য যথেষ্ট।
আল্লাহ তাআলার কাছে বলতেছে, আল্লাহ আপনার কোন উম্মত যদি 70 বছর হায়াত পায়, সে যদি 70 বছর গুনাহ করে, আপনার কোন উম্মত, আপনার কোন বান্দা যদি 100 বছর হায়াত পায়, সে যদি 100 বছরই গুনাহ করে, কোনো বান্দা যদি 110 বছর হায়াত পায়, সে যদি 110 বছর শুধু গুনাহ করে, সে সারা জিন্দেগি গুনাহ করার জন্য, 80 বছর গুনার জন্য, 100 বছর গুনার জন্য তাকে আল্লাহ আপনি শাস্তি দিতে চান, যে আজরাইল আলাইহিস সালাম যে চেহারাটা বিকৃত করছে, আজরাইল আলাইহিস সালাম যে ভয়ঙ্কর রূপ ধারণ করছে, এটাই তার 80 বছরের শাস্তির জন্য যথেষ্ট, এটাই তার 100 বছরের শাস্তির জন্য যথেষ্ট।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আজরাইল আলাইহিস সালাম কেমন রূপ ধারণ করবেন?
তাহলে আজরাইল আলাইহিস সালাম কেমন রূপ ধারণ করবেন?
ভয়ঙ্কর কেমন রূপ ধারণ করবেন আজরাইল আলাইহিস সালাম?
ভয়ঙ্কর কেমন রূপ ধারণ করবেন আজরাইল আলাইহিস সালাম?
আজ কতদিন বাপ নামাজ পড়তেছেন না?
আজ কতদিন বাপ নামাজ পড়তেছেন না?
আজ কতদিন হয়েছে এই যে এখন জুম্মার নামাজ পড়তে আসছেন?
আজ কতদিন হয়েছে এই যে এখন জুম্মার নামাজ পড়তে আসছেন, কত মুসল্লি না আমাদের মসজিদে বলেন, কত মুসল্লি?
কত মুসল্লি না আমাদের মসজিদে বলেন, কত মুসল্লি? ফজরের সময় এতগুলা মুসল্লি হয় বাবা, কোথায় থাকে?
ফজরের সময় এতগুলো মুসল্লি হয় বাবা, কোথায় থাকে?
তাহলে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেমন ভালোবাসি?
তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেমন ভালোবাসি?
আমাদের মনের মধ্যে আল্লাহ তাআলার ভয়, তাকওয়া কতটুকু আছে?
আমাদের মনের মধ্যে আল্লাহ তাআলার ভয় তাকওয়া কতটুকু আছে?
আমরা কিভাবে যাব জান্নাতের মধ্যে?
আমরা কিভাবে যাব জান্নাতের মধ্যে?
জান্নাতে
জান্নাতে
যাওয়ার মতো আমাদের কি আমল আছে?
যাওয়ার মতো আমাদের কি আমল আছে?
যে আজরাইল আলাইহিস সালাম কেমন ভয়ঙ্কর রূপ ধারণ করবেন?
আজরাইল আলাইহিস সালাম কেমন ভয়ঙ্কর রূপ ধারণ করবেন?
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কেউ যদি 80 বছর গুনাহ করে, 80 বছর গুনার জন্য তাকে বৎসর কি বৎসর জাহান্নামের আগুনে জ্বালাইতে হবে না, বৎসর কি বৎসর জাহান্নামের আগুনে কষ্ট দিতে হবে না, শুধু আজরাইল আলাইহিস সালাম যে ভয়ঙ্কর রূপটা ধারণ করছে, এটাই তার 80 বছরের গুনার জন্য মানে কি কয়।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, কেউ যদি 80 বছর গুনাহ করে, 80 বছর গুনার জন্য তাকে বৎসর কি বৎসর জাহান্নামের আগুনে জ্বালাইতে হবে না, বৎসর কি বৎসর জাহান্নামের আগুনে কষ্ট দিতে হবে না, শুধু আজরাইল আলাইহিস সালাম যে ভয়ঙ্কর রূপটা ধারণ করছে, এটাই তার 80 বছরের গুনার জন্য মানে কি কয়।
তাহলে বাপ আসেন, ফিরে আসি, আমরা সুন্দরভাবে নামাজ পড়ি, রসুলের সুন্নত দিয়ে আমাদের জীবনটাকে সাজাই,
তাহলে বাপ আসেন, ফিরে আসি, আমরা সুন্দরভাবে নামাজ পড়ি, রসুলের সুন্নত দিয়ে আমাদের জীবনটাকে সাজাই,
সুন্দর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত মুমিন আমরা হই,
সুন্দর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত মুমিন আমরা হই,
আল্লাহ তাআলার খাস বান্দা আমরা হই, আমাদের সুন্দর একটা জিন্দিগি বানাই, যেন আমরা আল্লাহ তাআলার জান্নাতের জন্য যথেষ্ট হই।
আল্লাহ তাআলার খাস বান্দা আমরা হই, আমাদের সুন্দর একটা জিন্দেগি বানাই যেন আমরা আল্লাহ তাআলার জান্নাতের জন্য যথেষ্ট হই।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে না, তারা আমার উম্মত ইনশাআল্লাহ।
আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিয়ে যেন গর্ব করতে পারে না, তারা আমার উম্মত ইনশাআল্লাহ।
মানবেন তো ইনশাআল্লাহ?
মানবেন তো?